চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে জমে যাবে রান্না Nale Jhole Hesele.
নমস্কার, শুরু করছি একে দিঘি Nale Jhole Hesele. একে দিঘি Nale Jhole হেসেলেতে আজকে আমাদের সঙ্গী হচ্ছে রিয়া। রিয়াকে অনেক অনেক স্বাগত। রিয়া, তুমি কোথা থেকে এসেছো?
আমি তেঘরিয়া থেকে এসেছি।
তেঘরিয়া থেকে। তোমার পুরো নাম হচ্ছে রিয়া সরকার।
রিয়া সরকার।
তুমি আজকে কি রান্না করবে?
আমি আজকে বানাবো ভেটকি চিংড়ির কোলাকুলি।
ভেটকি আর চিংড়ির কোলাকুলি, দুটোই তো মাছ, দুটো মাছকে একসাথে?
হ্যাঁ
আচ্ছা, তো তার জন্য তোমার উপকরণটা আমাদের জানতে হবে।
হ্যাঁ,
আজকে ভেটকি চিংড়ির কোলাকুলি রিয়া আজকে করবে। তো এই ভেটকি চিংড়ির কোলাকুলিতে কি কি লাগছে আসুন আমরা একবার জেনে নিই, অর্থাৎ ইনগ্রেডিয়েন্টস কি কি লাগছে একবার জেনে নিই।
ভেটকি মাছ, চিংড়ি মাছ বাটা, নারকেল কোড়া, পেঁয়াজ বাটা, কাসুন্দি, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, টক দই, নুন, হলুদ গুঁড়ো, চিনি, সর্ষের তেল, হোয়াইট ভিনিগার, কলা পাতা।
তো জানলাম আমরা কি কি উপকরণ লাগছে, এবারে রান্নাটা শুরু করতে হবে। তাহলে রিয়া তুমি শুরু করো, আমরা তোমার কাজ করতে করতে গল্প করব। প্রথমে কি করবে?
আমি প্রথমে চিংড়ি বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি বাটাটা দিয়ে দিলাম, কোরানো নারকেলটা দিয়ে দিলাম, অল্প নুন দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার অল্প লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
শুকনো লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ, শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এটা কি তোমার কাঁচা চিংড়ি মাছ ছাড়িয়ে বাটা?
হ্যাঁ হ্যাঁ, লেজা মাথাটা বাদ দিয়ে দিয়েছি, খোসাটা বাদ দিয়ে মিক্সিতে এটাকে পেস্ট করে নিয়েছি।
হুম, আচ্ছা
একটু কাঁচা সর্ষের তেল নেব। তো ফিলিংটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা ভেটকি মাছটা ম্যারিনেট করব।
করো। ভেটকি মাছটাকে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে তুমি গাটাকে একটু পকেট করে নিয়েছো।
হ্যাঁ, আর এখানে একটা ছোট পকেট করে নিয়েছি, এই যে ছোট একটা।
আচ্ছা, উল্টো দিকটাও কি ওইরকম করেছো? একটু দেখি উল্টো দিকটা মাছের।
হ্যাঁ হ্যাঁ, যাতে মশলাটা ভালো করে ঢুকে যায় ওই জন্য এটা করে রেখেছি।
আচ্ছা, চিড়ে নিয়েছো দুদিকটাই। আচ্ছা, এবারে
এবার আমরা নুন দেব।
এই না,
এবার হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার লঙ্কা গুঁড়ো দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দেব। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
এটা কি?
এটা আদা রসুন পেস্ট।
দাও।
এবার একটু কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার কাসুন্দিটা দিয়ে দেবো।
কাসুন্দির পরিবর্তে আমরা সর্ষে বাটাও ব্যবহার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ। এবার নারকেল কোড়াটা দিচ্ছি, টক দইটা দিচ্ছি, ভিনিগার দিয়ে দিলাম। এবার একটু সর্ষের তেল দেব, সর্ষের তেল দিচ্ছি। এবার অল্প চিনি দিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে নেব।
মাখাও, আমরা সবাই চুপ করে দেখছি তুমি কি করতে চাইছো।
এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে খুবই ভালো হবে।
আচ্ছা,
মানে কম মোটামুটি আধ ঘন্টার মতন যদি ম্যারিনেট করে রাখা হয়, এটা টেস্টটা আরও ভালো হবে। এবার এই পকেটটার মধ্যে চিংড়ির যে ফিলিংটা, ওটা ভরে দেব।
হুম, তার মানে তোমার এইটাকে আধ ঘন্টা রেখে দিলে, বলছো এইভাবে রেখে দিলে ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, এটাকে ফ্রিজে।
ফ্রিজে আধ ঘন্টা রেখে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখানে তো সেই সুযোগটা নেই, ফ্রিজ আছে কিন্তু আমরাও আছি, কিন্তু সময়টা নেই। কিন্তু আপনি যখন বাড়িতে করছেন আপনার কাছে কিন্তু সময়টা রয়েছে, সুতরাং আপনি এটাকে নিয়ে ফ্রিজে ঢুকিয়েই দেবেন হাফ অ্যান আওয়ারের জন্য। তো তুমি যতক্ষণে হাত ধুচ্ছ, রেডি করছো, ততক্ষণের জন্য আমি ফ্রিজে ঢোকাতেই পারি।
একদম।
আমি তাহলে একটু এটাকে ফ্রিজে রেখেই দিই। আমাদের ভেটকি কিন্তু এখন ফ্রিজে যাচ্ছে। আমাদের ভেটকি মাছ একটু ফ্রিজে থাকুক, চিংড়ির সঙ্গে তার প্রেমটা জমুক। তুমি এবারে কি করবে?
এবার আমি কলা পাতাটাকে একটুখানি সেকে নেব। একটু এটা গরম হয়ে যাক।
তোমার প্যান মনে হচ্ছে গরম হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমার একটা প্রশ্ন, ওই পাতাটাকে এরকম সেঁকে নিতে হয় কেন, কারণটা কি?
যাতে মানে যখন মাছটাকে মুড়বো তখন পাতাটা যাতে ছিঁড়ে না যায়।
এই রান্নাটা তুমি কবার করেছো এই নিয়ে?
এই নিয়ে দুবার করেছি।
তো সবাই খেয়ে ভালো বলেছে।
হ্যাঁ
প্রথম কাকে করে খাইয়েছো? হাজব্যান্ড?
হ্যাঁ
তোমার ছেলে আছে একটি, সে মাছ খেতে ভালোবাসে?
হ্যাঁ, খুবই খুবই ভালোবাসে।
সাধারণত বাচ্চারা তো দেখা যায় না যে তারা মাছ টাছ খায়। এবার কি তোমাকে মাছটা বার করে দেবো?
হ্যাঁ, বের করে দাও। মাছটা কলা পাতায় নিয়ে নিচ্ছি। এবার পাতাটাকে আমরা মুড়ে নেব।
এবার কি করবে?
এবার একটু তা সর্ষের তেল দিয়ে দেবো। এবার সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি।
তেলটা আবার গরম হবে তাই তো?
এবার মাছটা দিয়ে দেবো।
দিয়ে দাও। এটা আবার ভাজতে দিতে হবে তাই তো?
হ্যাঁ,
ভাজতে সময় দিতে হবে।
এটা যদি ঢাকা দিয়ে দেওয়া যায় একটু।
হুম, তোমার ঢাকা দিতে হবে বললে।
হ্যাঁ হ্যাঁ,
রিয়া, তোমার মাছটা মোটামুটি কি আবার একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু, এবার কি করবে?
এবার এটাকে উল্টে দেবো।
রিয়া, এবার দেখো তোমার ভেটকি চিংড়ির কোলাকুলি কি খবর।
এটা দেখছি অলমোস্ট হয়ে গেছে।
এবার কি তুমি তুলে ফেলবে?
হ্যাঁ
তাহলে গ্যাসটা বন্ধ করে দাও। তোমাকে কি পাত্রটা এখানে দিয়ে দেবো? এ তো তোমার কড়া থেকে সবে নামলো, এবার তো একে খুলতে হবে, খুলে দেখতে হবে যে কি অবস্থা। তা তোমাকে কি কাঁচি দিতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, আমরা সবাই রুদ্ধশ্বাসে অপেক্ষা করছি সেই গোয়েন্দা গোয়েন্দা গল্পের মতো, কি শেষে কি হলো।
এবার আমি এটাকে একটু গার্নিশিং করে নেব।
ওই জন্য তুমি কেটে নিয়ে এসছো পেঁয়াজ।
হ্যাঁ, এই হলো আমার ভেটকি চিংড়ির কোলাকুলি।
চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে জমে যাবে রান্না Nale Jhole Hesele.